পঙ্কজ 42000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেন। 4 মাস পর নিতিন 57000 টাকা নিয়ে ওই একই ব্যবসাতে যোগ দেন। বছরের শেষে 26000 টাকা লাভ হলে পঙ্কজ ও নিতিনের লভ্যাংশের পার্থক্য কত হবে? পঙ্কজ 42, আচ্ছা ঠিক আছে, পি উপরে লিখছি, আর নিতিন হচ্ছে 57, ঠিক আছে। এটা হচ্ছে 12 মাসের জন্য, এটা হচ্ছে 8 মাসের জন্য, 3 2, ঠিক আছে। এইটা আমার গুণ করে আসছে 126, আর এটা হচ্ছে 114, টোটাল আসছে 240, ঠিক আছে। তাহলে পঙ্কজের যদি বের করি তাহলে 126 বাই 240 ইন্টু 26000, ঠিক আছে। এটা যদি আমরা কাটাকাটি করে সলভ করি তাহলে এটা আমরা 4 4 একুশে 4 650, ঠিক আছে। আমরা কত পাচ্ছি? 13650। এবং নিতিনেরটা কত পাচ্ছি? 114 বাই 240 ইন্টু 26000, ঠিক আছে। 0 0 ক্যান্সেল, ঠিক আছে। 4 6 6 দিয়ে কাটছি, 6 19-এ, ঠিক আছে। 4 দিয়ে কাটলে 650 এবং 19 আর 650 গুণ করলে পাচ্ছি 12350, ঠিক আছে। তাহলে এটাতে 12350 থেকে যদি মাইনাস করি এই 13650 থেকে, তাহলে 0 0 3 আছে, এই 6 থেকে 3 মাইনাস দিলে 3 আর 1300, তাহলে 1300 অপশান নেই, অপশান ডি কোনোটি নয়।